তুমি দূরে যাওয়াতে আগে থেকে অনেক ভালোই আছি। এখন আমার সারাটা দিন নীরবতার মধ্যে কাটে। কোনো দুশ্চিন্তা নেই, কোনো টেনশন নেই। কারোর জন্য এখন আর সবার কাছে আমায় লুকোচুরি করতে হয় না। সবার সাথেই অনেক সময় দিয়ে হাসি খুশি চলতে পারি। এখন আর কারো কলের জন্য আমায় অপেক্ষা করতে হয় না, রাত জেগে কারোর সাথে মেসেজ করতে হয় না। প্রতিদিন একদম পারফেক্ট ছেলের মতো রাত দশটায় শুয়ে পড়ি। আবার সকালে কারো কলের আওয়াজ শুনে ঘুম থেকে উঠতে হয় না। সকালবেলা পাখির কিচিমিচি ডাকেই ঘুম ভেঙে যায়। ঘুম ভাঙলে কারো গুড মর্নিং শোনার আশা রাখতে হয় না, আবার কারো ঘুম থেকে ওঠার খবর নিতে হয় না। সব কিছু অনেক ভালোই কাটছে, কিন্তু সমস্যা এক জায়গায়। প্রতি রাতে কোনো দুঃস্বপ্ন আমার ঘুম ভাঙিয়ে দেয়। মনে হয় কেউ আমার কাছ থেকে তোমায় কেড়ে নিচ্ছে। ঠিক যখনই ঘুমটা ভেঙে যায় তখনই মনে হয় আমি তো অনেক আগেই তোমায় হারিয়ে ফেলেছি। নতুন করে তোমায় হারাবার মতো তো আমার কাছে কিছু নেই। তবুও রাতের ঘুম ভেঙে যায়, তবুও তোমায় ভেবে সারা রাত দু চোখে পানি ঝরে যায়। ইচ্ছে করে রাতের আধারে হাউমাউ করে চিৎকার করে কাঁদি, শুধু বিবেক বাধা দেয়। মাঝে মাঝে মনে হয় বিবেক তখন কেন বাধা দিল না যখন ভুল মানুষকে ভালোবেসেছিলাম। আমি ভুল মানুষকে ভালোবেসেছি, কিন্তু ভালোবেসে ভুল করিনি। আমি চেয়েছিলাম তোমায় শুধরে নিতে, কিন্তু পারিনি। তবে কেন আজ রাতের আধারে এভাবে আমাকে কাঁদতে হচ্ছে? একটা সময় যে রাত জেগে আমি তোমায় নিয়ে স্বপ্ন দেখতাম, স্বপ্ন লিখতাম, আর এখন সে রাত জেগেই সে স্বপ্নগুলোকে আমার চোখের পানি দিয়ে মুছতে হয়। বলো, কি ভুল করেছিলাম আমি? কেন বিশ্বাসঘাতকতা করলে আমার সাথে? আর কি অপরাধ ছিল আমার? প্লিজ।